এই hello guys, welcome my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে। হ্যাঁ ভাই, আজকের টিউটোরিয়াল অন্যরকম। আজকের টিউটোরিয়াল Tiktok থেকে ইনকাম কীভাবে করবে সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। হ্যাঁ ভাই, আমরা অনেকেই দিনে 50 থেকে 100, 100 থেকে 50 এবং 1000 থেকে 2000 Tiktok দেখে থাকি। অনেকেই আমরা Tiktok পছন্দ করি। এই Tiktok থেকে কিভাবে ইনকাম করবে সেটাই আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে অলে প্রেস করে রাখবে, যেন নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আমার ভিডিও সাজেস্ট করে। তো আমি যাব মোবাইল স্ক্রিনে, এই মোবাইল স্ক্রিনে তোমাদের দেখাবো কিভাবে Tiktok থেকে ইনকাম করতে হয় এবং একটা Tiktok থেকে তোমরা 2 থেকে 3 টাকা বা 1.5 টাকা যদি ইনকাম করতে পারো, হিউজ পরিমাণ একটা ইনকাম আসবে। দিনে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ইনকাম আসবে, 1000 থেকে 2000 টাকা পর্যন্ত ইনকাম আসবে এই ভিডিওটা দেখে। তো আজকের ভিডিওটা টিউটোরিয়ালে ঝাঁপিয়ে পড়বো আমরা। তো আজকের ভিডিওটা টিউটোরিয়াল দেখার জন্য আমরা আজকে যাব মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে তোমাদের দেখাবো আজকের টিউটোরিয়াল। তো let's get started.
তো গাইস, আমরা চলে এলাম মোবাইল স্ক্রিনে। এই মোবাইল স্ক্রিনে তোমাদের দেখাবো Tiktok টাকা কিভাবে উইথড্র করবে। তোমরা বিকাশ বা নগদ যে কোনো পেপাল অ্যাকাউন্টেও তোমরা নিতে পারবে এই Tiktok টাকা। তোমরা একটা ভিডিওতে তোমরা যদি 2 টাকা বা 3 টাকা পাও, সেটাই তোমাদের খুবই উপকার আসবে। তোমরা দিনে 1000 2000 Tiktok দেখে থাকো গাইস, শুধুমাত্র একটা কাজ করলে তোমাদের বিকাশ বা নগদে টাকাটা ঢুকে যাবে। সেজন্য আমি চলে যাব Tiktok apps. তোমাদের Tiktok apps আছে, সে Tiktok অ্যাপসটা ওপেন করবে। জাস্ট এই যে আমি Tiktok অ্যাপসটা ওপেন করব, এই ওপেন করব। ওপেন করার পরে এখান থেকে কিভাবে টাকাটা উইথড্র দিবে এবং কিভাবে কয়েনগুলো রান করবে সেটাই তোমাদের দেখাবো আজকের এই ভিডিওতে। এই যে দেখতেছো, আমরা এরকম Tiktok দেখে থাকি অনেকেই। তো এভাবে স্ক্রল প্রতিদিন আমরা 2000 থেকে 3000 বা ভিডিও দেখে থাকি। তো এই ভিডিওগুলো থেকে কিভাবে ইনকাম জেনারেট হচ্ছে সেটা আমরা জানি না। এই ভিডিও থেকে আমরা কিভাবে টাকাটা তুলবো সেটা তোমাদের দেখাবো। সেজন্য আমি চলে যাব গুগল প্লে স্টোরে। জাস্ট আমি গুগল প্লে স্টোরটা ওপেন করব। জাস্ট তোমরা গুগল প্লে স্টোরটা ওপেন করে এখানে তোমরা এই যে দেখতেছো আমার গুগল প্লে স্টোর, এটা আমি ওপেন করব। জাস্ট আমি ওপেন করব। তো গুগল প্লে স্টোরটা ওপেন করার পর এখানে আমাদের একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। সেখানে আমাদের নগদ বা বিকাশ বা যে কোনো একটা অ্যাপস আছে, সেখান থেকে আমরা টাকাটা উইথড্র দিতে পারবো। তো গাইস, এই যে দেখতেছো এখানে সার্চ বার, এই সার্চ বারে তোমরা সার্চ দিবে। এখানে সার্চ দিবে প্লুটো, PL Pluto লিখে তোমরা এখানে সার্চ দিবে। দেখতেছো আমার আসল অ্যাপসটা চলে এসেছে। এই যে প্লুটো, PLUTO, Pluto. এটা তোমরা কোথাও না পেলে আমার ভিডিও ডেসক্রিপশনে এটার লিঙ্ক দেবো, না হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, সে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করলে আমি অ্যাপসের লিঙ্কটা তোমাদের কাছে দিয়ে দেবো গাইজ। কোনো চিন্তার কোনো কারণ নাই। এই যে এখান থেকে ডাউনলোড করে নিয়ে এই যে দেখতেছো ওপেন অপশন, এই ওপেন অপশনে আমি ক্লিক করব।
জাস্ট ওপেন অপশনে ক্লিক করলে আমাদের সামনে পেজটা লোডিং নেবে। লোডিং নিলে এখান থেকে তোমাদের কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে নগদ বা বিকাশ নাম্বার কোথায় দিতে হয় সেটা তোমাদের দেখাবো A to Z। শুধু ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে অলে প্রেস করে রাখবে যেন নতুন নতুন ভিডিও আমার ভিডিও তোমাদের কাছে সাজেস্ট করে। তো আমার ভিডিওটা ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে দেখতেছো নিচে ভিডিও অপশন, ভালোভাবে দেখবে। যে দেখতেছো নিচে ভিডিও অপশনে, ভিডিও অপশনে তোমরা ক্লিক করবে। জাস্ট এই যে ভিডিও অপশনে ক্লিক করলাম, ভিডিও অপশনে ক্লিক করলে এই যে দেখতেছো Tiktok মতন আইকন চলে আসছে। সাধারণত এখান থেকে আমরা ইনকামটা করতে পারবো। এভাবে স্ক্রল করে এখান থেকে আমরা এই লাইক দিলে আমাদের ইনকাম হবে।
When you buy
এখানে অ্যাকাউন্ট খুলতে বলতেছে, অ্যাকাউন্ট না খুলতে আমরা ইনকাম করতে পারবো না। সেজন্য আমি চলে যাব, এই যে দেখতেছো আমি চলে যাব এই মি অপশন, এই যে দেখতেছো নিচে মি অপশন, এই মি অপশনে আমি ক্লিক করব।
Luxury brands like Ray-Ban, Polaroid,
জাস্ট এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে আমি গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা সাইন ইন করে নেব। এই যে দেখতেছো এখানে আমার 0 টাকা 0 0 রয়েছে। এটা কিভাবে বাড়াবো সেটাই তোমাদের দেখাচ্ছি। এখানে আমাদের টাকাটা যোগ হবে, এই যে দেখতেছো এখানে টাকাটা যোগ হবে এবং এখানে কয়েন জড়ো হবে। তো জাস্ট এখানে উইথড্র অপশন, এখানে উইথড্র আমরা দিতে পারবো, সেটা পরে দেখাচ্ছি। এখানে তোমরা গুগল অ্যাকাউন্টে সাইন ইন করে নেবে। আমি দেখাচ্ছি কিভাবে তোমরা সাইন ইনটা করে নেবে। তো এখানে যে লগ ইন অপশনে তোমরা ক্লিক করবে। জাস্ট লগ ইন অপশনে আমি ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করলে এখানে চলে এসে কন্টিনিউ উইথ গুগল, এই যে দেখতেছো কন্টিনিউ উইথ গুগল, এখানে তোমরা ক্লিক করবে। জাস্ট এখানে ক্লিক করলে আমার যেগুলো গুগল অ্যাকাউন্ট আছে সব এখানে চলে আসবে। তো দেখতেছো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। এরকম ভিডিও তোমাদের কেউ দেখাবে না গাইস, আমি এই যে প্রথম দেখাচ্ছি তোমাদের। তো এখানে সব গুগল অ্যাকাউন্ট আমার যোগ হয়েছে। এখান থেকে জাস্ট একটা গুগল অ্যাকাউন্ট নিয়ে আমি সাইন ইনটা করে নেব। জাস্ট তোমরা একটা গুগল অ্যাকাউন্টের ওপর এইভাবে চাপ দেবে, চাপ দিলে তোমাদের সাইন ইনটা হয়ে যাবে। তো এখানে সাইন ইনটা হচ্ছে, এই যে দেখতেছো আমার সাইন ইনটা কনফার্ম হয়ে গেছে। তো এখান থেকে কিভাবে উইথড্র দিবে, কিভাবে বিকাশ নাম্বার দিবে সেটাও তোমাদের দেখাচ্ছি। তো সাধারণত এইভাবে তোমরা এখান থেকে ইনকাম করতে পারবে। এই যে দেখতেছো ভিডিও অপশন, এই ভিডিও অপশনে তোমরা চলে যাবে। এই ভিডিও অপশনে যেয়ে তোমরা যত ভিডিও দেখবে তত ইনকাম হবে এবং এখানে অ্যাড দেখাবে, সেই অ্যাডগুলো তোমরা দেখে নেবে, তাছাড়া তোমাদের ইনকামটা হবে না।
Selling frames in New York.
তো এখানে লাইক দেবে, লাইক দিলেও তোমাদের ইয়ে হবে। ওইভাবে গুগল অ্যাকাউন্টে আমার নেটের প্রবলেমের জন্য তোমাদের ভালোভাবে দেখাতে পারছি না। এবার তোমাদের দেখাবো কিভাবে উইথড্রটা দিবে, টাকাটা উইথড্র দিবে সেটা তোমাদের দেখাবো। এভাবে অ্যাড এলে তোমরা অ্যাডটা স্কিপ করবে না, পুরো অ্যাডটা দেখে নেবে। অ্যাড দেখে সাধারণত ইনকাম হয়। এখান থেকে অ্যাড না দেখলে কিভাবে ইনকাম করবে তোমরা? জাস্ট তোমরা অ্যাড দেখবে, অ্যাড দেখলে এই যে 300 কয়েন আমি পেয়ে গেলাম, এই যে দেখতেছো 300 পেয়ে গেলাম। তারপর এখানে ডেলি কম্বো আছে, ডেলি অ্যাওয়ার্ড আছে, এগুলো তোমরা অ্যাকসেপ্ট করে নেবে। এই যে দেখতেছো এই যে এই অপশন, এই যে মানির মতন আইকন, এই মানির মতন আইকনে তোমরা ক্লিক করবে। জাস্ট মানির মতন আইকনে ক্লিক করলে এখানে ডেলি কম্বো আছে, এই যে দেখতেছো আমার এখানে কিন্তু 14 টাকা অলরেডি আমার যোগ হয়ে গেছে। এই যে দেখতেছো 14 টাকা এখানে আমি ইনকাম করে নিয়েছি।
এখানে দেখতেছো কয়েন আমার দেখাচ্ছে, এই যে দেখতেছো কয়েন দেখাচ্ছে, এখানে 90,000 কয়েনে আমি পেয়েছি 14 টাকা। তো এইরকমই ইনকাম হবে তোমাদের। তারপর এখানে ডেলি কম্বো আছে, দেখতেছো ডেলি রেওয়ার্ড আছে। এখানে তোমরা প্রতিদিন এখান থেকে তোমরা এই কয়েন পেতে থাকবে, প্রতিদিন কয়েন পাবে। এখান থেকে তোমরা ক্লাইমটা করে নেবে। তো জাস্ট এভাবে তোমরা এখান থেকে ক্লাইম করে রেফার করেও তোমরা অনেক কয়েন আর্ন করতে পারবে। জাস্ট আমি ওটা পরে দেখাচ্ছি, পরে টিউটোরিয়াল একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তো এবার আমি চলে যাব, তোমরা টাকাটা কিভাবে উইথড্র দিবে সেটা তোমাদের দেখাবো। সেজন্য আমি চলে যাবো এই যে মি অপশন, এই যে মানুষের মতন আইকন, এইখানেতে মানুষের মতন আইকনে, মানুষের মতন আইকনে তোমরা ক্লিক করবে। জাস্ট মানুষের মতন আইকনে ক্লিক করার পর এখানে তোমরা এই যে দেখতেছো উইথড্র অপশন, এই যে উইথড্র অপশন, এই উইথড্র অপশনে তোমরা ক্লিক করবে। জাস্ট উইথড্র অপশনে আমি ক্লিক করব। তো গাইস আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, দেখতে পারছো। এখানে এখানে কাতে কাতে তোমাদের উইথড্রটা দেবে সেটার স্ক্রিনশট তারা দিয়ে দিয়েছে বা এখানে পেজ চলে এসেছে। তো এখানে দেখতেছো তারা বিকাশে দিবে, তারপর ব্যাংক কার্ডে দিবে, তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকলে ব্যাংক অ্যাকাউন্টে তোমাদের টাকাটা দিবে। তারপর এখানে দেখতে পাচ্ছ পেপাল অ্যাকাউন্ট আছে, সে পেপাল অ্যাকাউন্টেও তোমাদের টাকাটা দেবে। তো আমাদের দেশে সচরাচর বিকাশ অ্যাকাউন্ট এটাই জরুরি, তো এটাতে আমরা উইথড্রটা দিয়ে দেবো। সেজন্য আমরা দেখতেছো নিচে এখানে আমরা প্রতিদিন এখানে 330 টাকা ইনকাম করলেও আমাদের প্রচুর টাকা ইনকাম আসবে। তারপরে দেখতেছো এখানে 550 টাকা, তারপর এখানে 1100 টাকা, তারপর এখানে 2200 টাকা। তো এরকম হিউজ পরিমাণ আমরা এখান থেকে ইনকাম করতে পারবো। তারপর এই টাকাগুলো কিভাবে উইথড্র দিবে বিকাশে সেটা তোমাদের দেখাচ্ছে, সেজন্য আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পর এই যে দেখতেছো এখানে উইথড্র অপশন, এই উইথড্র অপশনে তোমরা ক্লিক করবে। জাস্ট ওই নিচে উইথড্র অপশন, উইথড্র অপশনে ক্লিক করলে এখানে দেখতেছো আমরা বাংলাদেশটা সিলেক্ট করাই রয়েছে, এই দেখতেছো বাংলাদেশ সিলেক্ট করা রয়েছে। তারপর এখানে দেখতেছো ফোন নাম্বার আমাদের দিতে বলতেছে। তো এখানে এই যে কোনো একটা তোমাদের বিকাশ বা নগদ নাম্বার, বিকাশ নাম্বারটা দিয়ে দেবে। অলরেডি বিকাশ নাম্বারটা দিলে এখানে সাবমিট করলে তোমাদের 24 ঘন্টার মধ্যে তোমাদের টাকাটা তোমাদের বিকাশ অ্যাকাউন্টে তারা দিয়ে দিবে। তো সাধারণত এইভাবে তোমরা এখান থেকে টাকাটা উইথড্র দিতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং পাশে থাকা বেল আইকনে অলে প্রেস করে রাখবে যেন নতুন নতুন ভিডিও আমার ভিডিও তোমাদের কাছে সার্চ করে। তো আল্লাহ হাফেজ।